পুরো একদম পুরো জলে জল একেবারে। মানে এগুলো কিন্তু মানে পরশুদিন কিন্তু কোনো জল টল ছিল না, মানে এগুলো কিন্তু ওই যে কালি জল হয়েছে কিন্তু মানে এগুলো জায়গা। তো হ্যালো গাইস, তো গুড ইভিনিং। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? যদি ভালো মন্দ থাকেন তাহলে কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। তো গাইস, এই ব্লগটা মানে পুরোপুরি রাজবংশীতে হবে, আর ব্লগটা কিন্তু মিনি ব্লগ হবে। তো গাইস, মুই হচ্ছে মানে এদিকে খানিক মানে সকাল সকাল তো সেই বৃষ্টি হয়েছে আমার দিয়া, তো ভাবলাম না খানিক এদিকে খানিক দেখি যাং। তো দেখো এদিকে ভিউটা দেখো কত সুন্দর, একদম পুরো একবারে জলে জল হয়ে গেছে একবারে, দেখবেন দেখো দেখো একেবারে পুরো একদম পুরো জলে জল একেবারে। মানে এগুলো কিন্তু মানে পরশুদিন কিন্তু কোনো জল টল ছিল না, মানে এগুলো কিন্তু ওই যে কালি জল হয়েছে কিন্তু মানে এগুলো জায়গা দেখো, মানে এই দিকটাতে কোনো জল ছিল না, কি জল হয়ে গেছে সবগুলো। মানে আজ মানে আজই রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর থেকে একদম পুরো জলে জল হয়ে গেছে। তো গাইস, আর একটা কথা কওয়ার চাং। তো গাইস, মানে মোর মানে এখানে তোমরা ভিডিওটা দেখলে এখানে না মানে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন তো ছোট্ট করে। তো গাইস, মানে সাবস্ক্রাইব করে লাইক করলে না, তো সাবস্ক্রাইব যদি করে রাখেন তাহলে মোর আরও ভিডিও আছে। তো গাইস, মুই তো ব্লগ ভিডিও সপ্তাহে একটা দিন করে ছাড়ুং, আর মানে মোর যে রিল ভিডিও মানে ডেলি দিন একটা করে পোস্ট হয় সন্ধ্যা 6টার দিকে। তো সন্ধ্যা 6টার দিকে মানে 6টা থেকে 6:30টার মধ্যে মোর মানে রিল ভিডিও একটা চলে আসবে, মানে সন্ধ্যা 6টা মানে 6টা থেকে 6:30টার মধ্যে জাস্ট কত 10 মিনিট লাগবে, টাইম দেবেন, মানে ভিডিও পাওয়া যাবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata guys, bye bye, জয় হিন্দ। কিন্তু ভিডিও ক্রিয়েটর যদি মোর কোনো মানে ভুল টুল হয় তো মানে ছোটো ভাই হিসেবে মোক তোরা মাফ করে দেবেন।